এই যে সব কিছু উলট পালট হয়ে গেছে, সব শেষ করে ফেলছে একটা।
আর ভাই ভালো আছে। আরে ওয়ালপেপার লইতাম, লম্বায় 8.5 ফিট আর প্রস্থে 10.5 ফিট, মানে কয় ফিট?
3 ফিট, 3 ফিট,
3 ফিট। তাহলে আমার লম্বা হইব 8.5 ফিট আর পাঁচটা হবে 10.5 ফিট।
8.5 ফিট, আর পাঁচটা 10.5 ফিট।
তাহলে কত টাকা পড়ে তাহলে
10.5 ফিট আছে গা 8.5 ফিট, 10.5 ফিট তোমার দিকে 3 ফিট 6 ফিটে 2 গজ জোড়া পাবো তো অনেক, জোড়া পাবো তো অনেক।
একজন ওয়ালপেপার নিতে আসছে ছেলে ঘরের জন্য। যে এটা নেওয়া হলো, এখন এটা কাটতেছে।
এই তোমার রুমের জন্য
হ্যাঁ, ওর গেমিং সেট আপ করতেছে তো এটার জন্য। ওখানে 10 ফিট, আর এখানে
10.5, 10.5,
10.5 থেকে 21 ফিট।
10.5, 10.5, দুটোটাই 10.5।
ও কি দাম আম দিছে পরে?
টেপ দিয়ে বাসায় ঘরে ছিল।
গেট লাগাইছে ওটা?
হুম।
তো ওই যে ছেলের জন্য ওয়ালপেপার নিয়ে নিলাম ঘরের জন্য, আর হুটহাট করে মার্কেটে আসা হয়েছে সেট আপ করার জন্য জিনিসের।
যে বাসায় আসলাম, এখন যে কাজ শুরু করে দিছে। দেখেন ঘরের কি অবস্থা, আমাদের ঘর পরিষ্কার করতেছি, কি একটা অবস্থা করে সব ঘর উলট পালট ছেলের ঘরের জন্য। এই যে সব কিছু উলট পালট হয়ে গেছে, সব শেষ করে ফেলছে এখন। তারপরে কতক্ষণ পর সব ঠিক করে ফেলবে। এই যে আমি আসলাম, ভিজে গেছি পুরো বৃষ্টিতে, এরকম একটা অবস্থা। এখানে একটা মানে একটা ফানি কাহিনী হয়ে গেছে।
না না, এটা ধরতে যাই মা চিনে নি কে
মা এটা ধরতে গেলে ধরতে পারতেছে না, আসলে চিরুনিটা তো ভিতরে হইতাছে।
চিনে নি ধরতে পারতাছি না, চিনে ভিতরে আমি হচ্ছে বাইরে।
তো এটার জন্য মা অনেক মানে মার সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে ধরতে গেলে।
দেখ না
আর এখানে হচ্ছে এই যে আমাদের হুড়পুরি এখন যাবে ওর ভাইয়ের সাথে একটু বাইরে, যাও রেডি হয়েছে। আল্লাহ কি কুলে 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 নাই মারবো না। হ্যাঁ যাও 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 যাও।
আমি চিমটা জামা খালে যে না।
ওই তো দেখে আলাই চলে।
খাওয়া গেল
এই মা কি করে মেমে দোষা কি দেখাচ্ছি ওঠে না কে। আচ্ছা যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসতে নিয়ে আসো, তোমার সারা পড়বে একটু পর। আপনাদেরকে দেখাই আমার ছেলে যে রুমটা ঠিক করলো, আপনারা দেখলেন আগে, তো আপনাদের একটু দেখাই, দেখেন চলেন।
মাথা ঝাপটা গেলাম।
এই যে আপনাদেরকে দেখাই আমার ছেলে কি রুমটা মানে কীভাবে ঠিক করছে। এই যে দেখেন রুমের মানে সব ফার্নিচারগুলো চেঞ্জ, মানে ফার্নিচার ঘুরাইছে, চেঞ্জ করে নাই। এই যে ওর যে পিসি টেবিলটা, পিসি এখানে রাখছে, যে গেমিং সেট আপটা এখানে করছে, আর হচ্ছে এই মাঝখানে খাটটা রাখছে, বেডটা, আর এখানে ওর পড়ার টেবিল, এখানে হচ্ছে ওয়ার্ড্রপটা, আর ওখানে যে আমাদের কি বলে ওভেন, আর হচ্ছে টিভিটা। আর এই যে এই জায়গা হচ্ছে ওর যে ব্যাকগ্রাউন্ড দরকার ছিল, যে খেলার মানে গেম যে খেলে একটা ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হয় সুন্দর, তো ও ভাবছে যে মানে ওর তো মাইনক্রাফট খেলে, তাই মাইনক্রাফটের মতন একটা ব্যাকগ্রাউন্ড মানে ওর চিন্তা ভাবনা ছিল, তো এই জন্য এরকম একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করছে। তো কীরকম হয়েছে অবশ্যই বলবেন। আমার ছেলের মানে আমার আম্মু আর আমার ছেলের রুম এটা। এই যে আমি একটু ভালোভাবে দেখাই দূর থেকে, দেখেন, এই যে দেখেন। আর এখানে হচ্ছে আমার বোন আসছে এখন, এই যে।